মোবাইলে ডাবল টাচ করলে স্ক্রিনের আলো বন্ধ হয়ে যাবে, আবার ডাবল টাচ করলে স্ক্রিনের আলো অন হয়ে যাবে। এই সেটিংসটি আপনার মোবাইলে কিভাবে করবেন? দেখুন, মোবাইল যদি আপনি দীর্ঘদিন ব্যবহার করতে চান তাই অবশ্যই কিন্তু এই সেটিংসটি আপনার ফোনে করে নিতে হবে। তার কারণ হচ্ছে আপনি যদি এই সেটিংসটি করে রাখেন তাহলে ডাবল ট্যাপের মাধ্যমে আপনার স্ক্রিনের আলো জ্বলে উঠবে এবং ডাবল ট্যাপের মাধ্যমে স্ক্রিনের আলো অফ হবে। এক্ষেত্রে আপনাকে বারবার আপনার ফোনের পাওয়ার বাটন আপনাকে চাপতে হবে না, এক্ষেত্রে আপনার ফোনের পাওয়ার বাটন কখনো নষ্ট হবে না। তাই আমি আপনাদের বলবো প্রত্যেকে আপনারা এই পাওয়ার বাটন অফ অন এই সেটিংসটি চালু করে রাখুন। আর কিভাবে রাখবেন চলুন দেখিয়ে দিই। দেখুন, আমি এই ভিডিওটিতে দুটি মোবাইলের মাধ্যমে দেখাবো, কারণ অনেকের মোবাইলের সেটিংস আলাদা হওয়ার কারণে
আপনারা আপনাদের ফোনে খুঁজে পান না। তাই এই ভিডিওটিতে দুটি মোবাইল দিয়ে দেখাবো, যাতে করে আপনারা প্রত্যেকটা মোবাইলে এই সেটিংসগুলো করতে পারেন। আমি প্রথমে আপনাদের স্যামসাং মোবাইল দিয়ে দেখাবো এই সেটিংস কীভাবে।
যাদের স্যামসাং মোবাইল আছে সর্বপ্রথম আপনার স্যামসাং মোবাইল ওপেন করার পর সেটিংস ওপেন করবেন। ওপেন করার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আসলে অ্যাডভান্স ফাংশন এই অপশানটি দেখতে পাবেন। এখান থেকে অ্যাডভান্স ফাংশন এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে মোশন অ্যান্ড গেস্টার এই অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে মোশন অ্যান্ড গেস্টার এই অপশানটি ওপেন করবেন। তাহলে প্রথমে এখানে আপনারা দেখতে পাবেন double tap to screen on, আর নিচে আছে double tap to screen off. এই দুই এনেবল বাটন যদি আপনার অন করা থাকে এখান থেকে সেটা ভালো, আর যদি অফ হয়ে থাকে অবশ্যই এই দুই বাটনটি এখান থেকে আপনি অন করে রাখবেন। অর্থাৎ এই দুই বাটন আপনি অন করে রাখলেই দেখবেন আপনার ফোনের স্ক্রিন ডাবল ট্যাপ করলে লাইট জ্বলবে এবং ডাবল ট্যাপ করলে এই স্ক্রিনের আলো বন্ধ হয়ে যাবে। আর এখন আপনারা যারা স্যামসাং মোবাইল ব্যবহার করেন না, অন্য যারা ফোন ব্যবহার করেন তারা যেভাবে করবেন সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। সেজন্য এখান থেকে আপনাদের অন্যান্য ফোন যেগুলো আছে সেগুলো ওপেন করার পর সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এখান থেকে শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি এই অপশানটি খুঁজে বের করার পর শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি এই অপশানটি ওপেন করবেন। Shortcut and accessibility option open করলেই এখানে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন মোশন অপশান, দেখতে পাচ্ছেন স্মার্ট মোশন। আপনারা এখন এখান থেকে এই স্মার্ট মোশন এই অপশানটি ওপেন করবেন। স্মার্ট মোশন ওপেন করলে এখানে আপনারা প্রথমে দেখতে হবে স্মার্ট স্ক্রিন অন। আপনি এখন এখান থেকে স্মার্ট স্ক্রিন অন এই অপশানটি ওপেন করবেন। স্মার্ট স্ক্রিন অন এই অপশান ওপেন করলে এখানে আপনারা দুটি অপশান দেখতে পাবেন। সবার নিচে যেটা আছে ডাবল ট্যাপ টু ওয়াক। এখন এর থেকে এই ডান পাশে যে এনেবল বাটন আছে এই এনেবল বাটনটি আপনাকে অন করে দিতে হবে। তাহলে যে কাজটি হবে, আপনাদের ফোনের ডাবল ট্যাপ করলে স্ক্রিনের আলো জ্বলবে এবং ডাবল ট্যাপ করলে স্ক্রিনের আলো অফ হয়ে যাবে। সেই জন্য এখান থেকে এই এনেবল বাটনটি অন করে দেবেন। দেওয়ার পরে উপরে দেখেন একটা অপশান আছে রেস টু ওয়াক, অর্থাৎ এখান থেকে যদি এনেবল বাটনটি আপনি অন করে রাখেন তাহলে যে কাজটি হবে, আপনার মোবাইল যদি কোনটা রেখে থাকেন সেখান থেকে আপনার মোবাইল হাতে নেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনাদের স্ক্রিনের আলো জ্বলে যাবে, যদি আপনি উপরের এই অপশানটি চালু করে রাখেন। আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা খুব সহজে জানতে পেরেছেন কিভাবে ডাবল ট্যাপের মাধ্যমে স্ক্রিন লাইট জ্বলা এবং বন্ধ করা করবেন। আর ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে এরকম ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে।